তাকে বসানোর অন্যতম কারণ হচ্ছে কর্মীদেরকে ওয়াজ শোনানোর চাইতে নেতাদেরকে ওয়াজ শোনানো বেশি দরকার। এটা কি আপনারা কি মনে করেন? কারণ খোরশেদ ভাইদের মতো যারা স্বাভাবিকত নেতৃবৃন্দ আছে তাদের তো খুব একটা মাঠে বসে ওয়াজ শোনার সময় সুযোগও হয় না, তারা বসে তাদের কথাটা বলে চলে যায়। এখন আমাদেরও তো মন চায় কোরআন সুন্নাহ থেকে কিছু কথা তাদেরও শুনিয়ে দেওয়ার। আর আপনারা জানেন আলহামদুলিল্লাহ তিনারা পূর্বের আলোচনায় যা বলেছেন, বিগত ষোলো বছরের জুলুম অত্যাচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নাজাত দান করেছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এবং আমাদেরকে চেষ্টা করতে হবে ভবিষ্যতে কোনো জালিম যেন আমাদের মাথার উপরে চড়ে না বসে, ভবিষ্যতে কোনো স্বৈরাচার যেন আমাদের মাথার উপরে চড়ে না বসে। তার কারণ হচ্ছে আজ আপনাদেরকে আমি যে সূরা থেকে কথা শোনাবো, খোরশেদ ভাই চলে যাবে, এই জন্য এই সূরার মূল থিমটা এক মিনিটে বলে দিচ্ছি। আজ আপনাদেরকে আমি যে সূরা থেকে কথা শোনাবো বলে ভেবেছি সেই সূরার নাম হচ্ছে সূরাতুল লাহাব। কোরআনে কারিমে সূরা লাহাব নামে একটা সূরা আছে। কোরআনে কারিমে আবু জাহেলের নামে কোনো সূরা নাই। কোরআনুল কারিমে উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তাদের নামেও কোনো সূরা নাই। বড় বড় খারাপ মানুষের নামে কোনো সূরা নাই। কিন্তু আবু জাহালের নামে আল্লাহ তাআলা আলাদা একটা সূরা দিয়েছেন, যেখানে স্বয়ং আল্লাহ তাআলা নিজে আবু জাহেলের নাম ধরে বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু জাহাল এবং তার সমুদয় সম্পদ শক্তি সব ধ্বংস হয়ে যাক। আমি খুব চিন্তা করতাম আল্লাহ তাআলা কোরআনে অনেক বড় বড় কাফেরের নাম ধরেন নাই, অনেক বড় কাফেরের নাম ধরে ধরে আল্লাহ কোরআনে কথা বলেন নাই, কিন্তু আবু জাহেলের আবু লাহাবের নাম কেন ধরলো? আবু লাহাবের নামে আল্লাহ স্বয়ং নাম উচ্চারণ করে বদদোয়া কেন দিল? আবু লাহাবকে আল্লাহ কেন ক্ষমা করলো না? তার কারণ হচ্ছে আবু লাহাব মূলত ক্ষমা প্রার্থী ছিল না। বর্তমানে যারা ক্ষমা প্রার্থী তারা তো ক্ষমা প্রার্থী, তাদেরকে আমাদের মাফ করে দেওয়ার মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তো তাদের মাফ করতে পারি না যারা ক্ষমা প্রার্থী না, যারা বিগত দিনের কর্মকাণ্ডের জন্য লজ্জিত না, অনুতপ্ত না, বরং তারা হয়তো পেতে আছে, যদি সুযোগ পায় আবারও ছবল মারবে। তো তাদেরকে তো আল্লাহ তাআলা কোরআনে নিজেই ক্ষমা করে নাই। যে ক্ষমা প্রার্থী না তাকে যদি আমরা ক্ষমা করি, এটা হবে জাতির জন্য আরো বড় একটা ভুল পদক্ষেপ। ক্ষমা সবার জন্য না, যে ক্ষমা চাইবে সে ক্ষমা পাবে, যে ক্ষমা চাইবে না আরো তেরামি করবে, তার তেরামির বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্যই তো আল্লাহ জিহাদ ফরজ করেছেন।
ঠিক কি না? এখানে অনেক নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, সময়ের অভাবে তারা চলে গিয়েছেন এবং আমি এখন যাকে ছেড়ে দেব আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ খোরশেদ আলম সাহেব, তিনি সাভার পৌরসভার মেয়র পদপ্রার্থী। যেহেতু কোনো রাজনৈতিক মঞ্চ এটা না, আমি সরাসরি বলবো না যে খোরশেদ ভাই একমাত্র আপনাদের যোগ্য নেতা, তিনি ছাড়া কোনো উপায় নাই, এমন কথা আমি বলবো না। তবে আমি খোরশেদ ভাইকে বসিয়ে আপনাদের সামনে এটা বলে দিতে পারি, খোরশেদ ভাই তিনি আমার আগে যে কথা বলেছেন, বিগত দিনে মসজিদে ইমাম সাহেবেরা সরল সঠিক কথা বলতে পারত না, হক কথা বলতে পারত না। খোরশেদ ভাইয়ের এই কথাটা কি সত্যি না মিথ্যা? আপনারা সাক্ষী দেন, সত্য না মিথ্যা? বর্তমান সাভার বাস স্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদ আমি যেখানে খুতবা দেই, সেখানে কি হক কথা হয় নাকি হয় না? জোরে কন। এজন্য সেখানে কি মুসল্লির সংখ্যা কম না বেশি? সাড়ে এগারোটার মধ্যে মুসল্লি চলে আসে, বারোটার মধ্যে একতলা দুই তলা ভরে যায়। এর কারণ হচ্ছে মানুষ হক প্রত্যাশী। আমি ভাইকে বলে দিতে চাই, ভবিষ্যতে কারা ক্ষমতায় আসবে আমরা জানি না, গায়েবের খবর আল্লাহ ভালো জানেন, ভবিষ্যতে কি হবে আল্লাহ ভালো জানেন। যদি আপনি কিংবা আপনার দল ক্ষমতায় আসেন, আমাদেরকে কথা দিতে হবে, কোন মানুষের জবান বন্ধ করা যাবে না। প্রতিটা মসজিদ থেকে কোরআন সুন্নাহর হক কথা বলা হবে। পূর্বে যারা বলতে দেয় নাই তাদের মতো হলে চলবে না, বরং হক কথা যদি নিজের বিরুদ্ধে যায় তাও বলতে দিতে হবে। আমরা চাই আমাদের ভাই এই দাবিটা পূরণ করবে। ভাই করবেন তো ইনশাআল্লাহ? আপনাদের সামনে উনি হাত তুলেছেন, আমরা চাই আল্লাহ তাআলা তাকে কবুল করুক, বলি আমিন। আগামীতে সাভারের জন্য যারা কাজ করতে চায়, আগামীতে আমাদের সাভারের জন্য যারা উন্নয়নমূলক কাজ করবে, যারা সন্ত্রাস মাদক বিনির্মাণে নির্মূল করার জন্য কাজ করবে, যারা আলেমদের সম্মান করবে, যারা ইসলামের হেফাজতের জন্য এগিয়ে আসবে, এমন মানুষকে যেন আল্লাহ তাআলা আগামীতে আমাদের নেতা বানিয়ে দেয়, বলি আমিন। আমরা আজকে আর খোরশেদ ভাইকে এখানে জোর করে বসিয়ে রাখবো না, আরেকদিন সময় পেলে আবার বসাবো। তবে আজকে ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে হায়াত তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করে, সুস্থতার সহিত আমানতদারিতার সহিত যেন কাজ করার তৌফিক দান করে, বলি আমিন। ভাই এবার সাদাকাল্লাহুল আযীম আপনি যান। এখন কি আপনারাও যাবেন? আপনাদের ওয়াজ তো বাকি আছে। হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ। না ইনশাআল্লাহ থাকবে, ইনশাআল্লাহ থাকবেন তো আপনারা ইনশাআল্লাহ। আসেন এবার আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে আমাদের মূল আলোচনায় চলে যাই।